Free, free Al-Aqsa! Free, free Palestine! From the river to the sea! Palestine will be free! From the river to the Free, free Al-Aqsa! Free, free Palestine! Free, free Al-Aqsa! Free, free Palestine! Free, free Al-Aqsa! Free Palestine! Free, free Al-Aqsa! Free, free Palestine! From the river to the sea! ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মেডিকেল কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল এই মুহূর্তে শাহবাগ জাদুঘরের সামনে এসেছে, যে শুরু হয়েছে থেকে। তারা বিভিন্ন স্লোগান বিভিন্ন স্লোগানের মাধ্যমে কিন্তু এসেছেন এই জাতীয় জাদুঘরের সামনে।
হিসাবে Bangladesh Medical University, National Doctors Forum, National Doctors Forum কর্তৃক আয়োজিত ও অন্যান্য সংগঠনের পক্ষ থেকে মার্চ ফর গাজা কর্মসূচি দেওয়া হয়েছে। আপনারা জানেন ইসরায়েলের বর্বরতার কোথায় যে ঠেকেছে। তারা গতকালে বারো জন চিকিৎসক সহ স্বাস্থ্য কর্মীকে সংগ্রামী চিকিৎসক ভাই ও বোনেরা এবং চিকিৎসক পেশায় কর্মরত নার্স ব্রাদার সহ আমাদের জনশক্তি যারা আজকের এই কর্মসূচিতে অঙ্ককে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
যে কথা বলতেছিলাম, ইসরায়েলের বর্বরতার শেষ কোথায়? তারা কোনো কিছুকে মানে না। আপনারা লক্ষ্য করেছেন গতকাল বারো জন চিকিৎসা কর্মী তাদেরকে হত্যা করা হয়েছে। এ থেকে নির্মমতা কি হতে পারে? আমাদের ডাক্তাররা সেখানে চিকিৎসা দিতে পারছে না, অ্যাম্বুলেন্সকে ঢুকতে দিচ্ছে না। সারা বিশ্ব কি এটা দেখে না? বিশ্ব বিবেক কি নাই? বিশ্ব বিবেক দেখে না। আমরা বাংলাদেশের চিকিৎসক, কর্মকর্তা, নার্স, আমরা বলতে চাই বিশ্ববাসীকে, দেখুন বাংলাদেশ থেকে এদেশের জনগণ ফুটে ফুসে উঠেছে, ঐক্যবদ্ধ হয়েছে, যেমনি সারা বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে আজকে এই স্ট্রাইক ফর গাজা, আজকে যে ধর্মঘট আহ্বান করা হয়েছে, বিশেষ করে বিশ্ববিদ্যা বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে কোথাও ক্লাস হচ্ছে না। আমাদের বাংলাদেশেও বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠে কোনো ক্লাস হয়নি, শুধু জরুরি সার্ভিসগুলো আমরা দিয়েছি। আমরা গাজাবাসীদের সাথে ঐক্যমত পোষণ করছি, আমরা আছি। আমাদের রক্ত দিতে হলো বাংলাদেশের জনগণ রক্ত দিবে, বাংলাদেশের বাংলাদেশের চিকিৎসক সমাজ দরকার হলে এখান থেকে তাদের চাকরি রেখে, বিশ্ববিদ্যালয়ের কাজ রেখে আমরা গাজার জন্য প্রস্তুত আছি চিকিৎসা দেওয়ার জন্য। বিশ্ববাসী জেনে রাখো, জাতিসংঘ তোমাদেরকে জানাতে চাই, তোমরা নিশ্চুপ হয়ে থাক থাকছো। এই নিশ্চুপতা কি প্রকাশ করে? তোমরা কি অন্যায়ের পক্ষে? তোমরা কি গাজার ভাইদের সাথে তোমরা নাই? এর জবাব তোমাদের দিতে হবে জাতিসংঘকে। আমরা জাতীয় সংঘের সাথে বলে দিতে চাই, তোমাদের সাথে কেউ থাকবে না, জনগণ থাকবে না, কোনো চিকিৎসা সমাজ থাকবে না। সুতরাং একসঙ্গে ভয়েস রেজ করুন, ইসরায়েলের কোনো পণ্য আমরা ইউজ করব না, ইসরায়েলের কোনো জনগণকে আমরা কোথাও ঢুকতে দিব না। যেখানেই ইসরায়েলি পণ্য সেখানেই বর্জন, যেখানে ইসরায়েলের কোনো জনশক্তি সেখানেই তাদের বাধা। এটাকে আমাদের ঐক্যমত হতে হবে। আমাদের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ন্যাশনাল ডক্টরস ফোরামের সম্মানিত secretary general professor doctor Mahmud Hossain.
তাদের জায়গা থেকে তারা তাদের যে প্রতিবাদের ভাষা সেটা তারা প্রকাশ করবে, আমরা বিশ্বাস করি। তাদের আজকে জেগে ওঠার, তাদের ঘুরে দাঁড়ানোর, তাদের যে প্রতিবাদের ভাষা সেটা প্রকাশ করার আমি মনে করি যে সময় হয়েছে। সামনের দিনগুলোতে প্রত্যেকটি মুসলিম বিশ্বের যারা রাষ্ট্রপ্রধান রয়েছে তারাও তাদের যে প্রতিবাদ, তাদের যে প্রতিবাদ লিপিটুকু প্রকাশ করবে। তারা সক্রিয়ভাবে এই গাজায় যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হচ্ছে সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা সোচ্চার হবে। যে আমাদের কর্মসূচি যে আমরা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ Dhaka medical college, Mitford medical college hospital থেকে চিকিৎসক এবং আপনারা দেখেছেন যে নার্স সহ কর্মকর্তা কর্মচারী সবাই আমরা আজকে বিশ্ববিদ্যালয়ে একটি কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। অফিসিয়ালি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে ঢাকা ইউনিভার্সিটি সহ এবং বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আজকে সকাল থেকে সকল প্রকার প্রকার ক্লাস এবং পরীক্ষা সেখানে বর্জন করার জন্য একটি নোটিশ জারি করা হয়েছে। তারই অংশ হিসাবে আমরা আজকে এখান থেকে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা এবং চিকিৎসকরা আমরা অবস্থান ধর্মঘট একটি মানব চেইন মানব চেইন করার পরে আমরা এখানে এসেছি যে একটি প্রতিবাদটুকু যেন রাস্তায় এসে যাতে করে মিডিয়া কাভারে সারা দুনিয়ার মানুষ যেন জানতে পারে যে এদেশের সব সকল ক্ষেত্রের মানে সমাজ, চিকিৎসক সমাজ থেকে শুরু করে সবাই এই জিনিসটির ব্যাপারে সোচ্চার হয়েছে। প্রয়োজনে আমরা আরও বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব।
একজন চিকিৎসক কর্মী, একজন চিকিৎসক, একজন স্বাস্থ্যকর্মী, একজন হেলথ কেয়ার ওয়ার্কার, এমনকি যে প্যারামেডিক্স, যে অ্যাম্বুলেন্সে আরেকজনকে উদ্ধার করতে যায়, তাকেও ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছেন এই এই সন্ত্রাসী ইসরায়েল। এই ইসরায়েলের পতন যেরকম আমরা চাই, আমরা বাংলাদেশে যেরকম ফ্যাসিবাদের পতন দেখেছি, আমরা ঠিক সেভাবে আমরা মনের আকুতি, মনের আকুলে আমরা এটাই বিশ্বাস করতে চাই, এই ইসরায়েলেরও একদিন না একদিন পতন হবে ইনশাআল্লাহ।
আমাদের হৃদয়ের রক্ত বিবেকবান মানুষই হত্যাকাণ্ড মেনে নিতে পারে। আমরা বিশ্ব বিবেককে একথা বলে দিতে চাই, আজকে যদি আমরা এভাবে নিশ্চুপ থাকি, আমরা যদি হত্যাকাণ্ড চলতেই দেই, তাহলে আগামীকাল আগামী দিনের সভ্যতার কাছে আমাদের কি জবাব থাকবে? আমাদের কোনো জবাব থাকবে না। এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে মানবাধিকার কথা বলে, যে সভ্যতা আমাদেরকে নানা রকম সবক দেয়, নারী স্বাধীনতার কথা বলে, নারীর ক্ষমতায়নের কথা বলে, আজকে তারা ফিলিস্তিনের ক্ষেত্রে নিশ্চুপ হয়ে আছে। এই সভ্যতা, এই পশ্চিমা সভ্যতা যে এক চোখা আজকে এক বছর যাবৎ সেটা আমরা পরিলক্ষিত হচ্ছে।
আমরা পশ্চিমা সভ্যতাকে বলি, তাদের থিঙ্ক ট্যাঙ্ককে বলি, তাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে বলি, এই হত্যাকাণ্ড যদি থামানো না যায়, যদি মানুষের স্বাধীনতা নিশ্চিত করা না যায়, তেইশ লক্ষ মানুষের মধ্যে পঞ্চাশ হাজার আপনারা হত্যা করেছেন, আপনাদের অস্ত্র পেয়ে ইসরায়েলে কাণ্ড করছে, এটাকে যদি আপনারা থামাতে ব্যর্থ হন, আপনাদের সভ্যতার কোনো মূল্য পৃথিবীর কোথাও কোনো মূল্য কেউ দিবে না। আপনারা যে গণতন্ত্রের কথা বলেন, মানবাধিকারের কথা বলেন, নারীর ক্ষমতায়নের কথা বলেন, নারী পুরুষের সমতার কথা বলেন, আপনারা ব্যর্থ হয়েছেন ইসরায়েলকে বর্বর হত্যাকাণ্ড থেকে রক্ষা করতে। আপনাদের ব্যর্থতা আগামী দিনের সভ্যতাকে নতুন ইঙ্গিত দেবে ইনশাআল্লাহ। আগামী দিনের সভ্যতা নতুন ঠিকানা খুঁজে নেবে, এবং সেই ঠিকানা হলো ইসলামের ঠিকানা, সেই ঠিকানা হলো মুসলিম সভ্যতার ঠিকানা। আপনারা মুসলিম সভ্যতার ইতিহাস দেখুন, সাত শত বছর ওসমানীরা রাজত্ব করেছে, এর আগে পাঁচশো বছর আব্বাসীরা রাজত্ব করেছে, একশত বছর উমাইয়ারা পৃথিবীকে শাসন করেছে। এরকম বর্বর ইতিহাস পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। আপনাদের এই হত্যাকাণ্ড, এই একচোখা নীতি, এই রক্তস্নাত এই ইতিহাস আগামী দিনের মানুষকে, গোটা বিশ্বের মানুষকে ইসলামের ঠিকানা খুঁজে নিতে বাধ্য করবে। আমরা আশাবাদী, আমরা আরো জানতে পারছি, আমরা বিশ্বের বিবেকবান মানুষের কাছ থেকে জানতে পারছি, বিভিন্ন লয়ারের কাছ থেকে জানতে পারছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মানবিক কর্মীদের কাছ থেকে জানতে পারছি, শুধু ইসরায়েল নয়, আরো অনেক দেশের সৈন্য সেখানে আছে, এমনকি আমাদের বন্ধু রাষ্ট্রের সৈন্য সেখানে আছে, তারা ট্রেনিং নিচ্ছে। আমরা ঘৃণা জানাই, আমাদের সর্বান্তকরণের ঘৃণা, তারা মানুষ মারার হোলি খেলায় নেমেছে। আমরা প্রতিবেশী দেশকে সতর্ক করতে চাই, এইভাবে ট্রেনিং নিয়ে কাজ হবে না ইনশাআল্লাহ। আপনাদের ট্রেনিং ভোতা হয়ে যাবে। নিরস্ত্র মানুষকে হত্যার মাধ্যমে যে অনৈতিক পটভূমি আপনারা তৈরি করেছেন, নৈতিকতার স্রোতে, মানবিকতার স্রোতে আপনাদের এই অপচেষ্টা ভেসে যাবে ইনশাআল্লাহ। আমি এদেশের তৌহিদি জনতা, আপামর জনতা, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে, চিকিৎসক অচিকিৎসক নির্বিশেষে সকল মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা প্রতিবাদ করি।
আমরা প্রতিবাদ করি, আমাদের প্রতিবাদের ভাষা হলো বয়কট। আমরা ইসরায়েলকে বয়কট করব। ইসরায়েলি পণ্য চলবে না, কোনোভাবেই চলতে দেওয়া যাবে না। ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে আমরা প্রমাণ করব আমরা তাদের এই কর্মকাণ্ডকে ঘৃণা জানাই, আমরা তাদের সভ্যতাকে ঘৃণা জানাই, আমরা ইসলামের সুমহান সভ্যতার দিকে সমস্ত মানব জাতিকে আহ্বান জানাই। আপনাদেরকে আজকের এই সমাবেশে উপস্থিত থেকে সফল করার জন্য এই চিকিৎসক সমাজ, নার্স অ্যাসোসিয়েশন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং অন্যান্য আছেন সাধারণ এবং আমাদের ভাইরা, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ন্যাশনাল ডক্টরস ফোরামের সম্মানিত secretary doctor Mohammad Shahadat Hossain, assistant professor.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, জায়নিস্ট ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রাণের স্পন্দন গাজায় অব্যাহত বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে যারা উপস্থিত আছেন সবাইকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে national doctor forum Bangladesh medical university শাখা আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনারা সবাই কষ্ট করে উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাই, ধন্যবাদ জানাই। আমাদের এই পথসভার সমাপ্তি হবে গায়েবানে জানাজার মাধ্যমে একটু পরে।